হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, ঠিক আছে? তো আপনারা আমার সাথে থাকেন, দেখেন কি একটা জিনিস দেখাই। এটা মনে হয় জীবনে ফার্স্ট দেখলাম, এত সুন্দর একটা ঐতিহ্য সেগুলা ধরে রাখতে পারে, ঠিক আছে? তো আপনারা থাকেন, দেখাচ্ছি আমি, ওকে? আর এই যে আপনার এই রুমটার ভিতরে সব কিছু তৈরি করা হয়, যা যা আপনাদেরকে দেখাবো সব এটার ভিতরে হয়, ঠিক আছে? তো আপনারা দেখেন আমরা আজকে কি একটা জিনিস তৈরি করছি, তো আপনাদের অবশ্যই দেখানো উচিত সেই জিনিসটা, ভাবলাম দেখাই, তো আপনার সাথে শেয়ার করি জিনিসটা। এই যে এই যে দেখছেন এত সুন্দর একটা জিনিস আমরা, এই যে এই যে ডিসিপ্লিন, ঠিক আছে? ডিসিপ্লিন আপনার প্লেন আমরা এটা বানাইছি, অনেক সুন্দর প্লেন। এটা হচ্ছে আপনার পুরানো ঐতিহ্য, বাঙালিরা যেমন বাঘের চামড়া দিয়ে ধরে রাখে ঐতিহ্যগুলা, তো সেখানে ধরে রাখছে কি এই প্লেন। এটা অনেক আগের যুগের প্লেন, আর ঠিক আছে, আরো অনেক কিছু আছে আমরা বানাই, বুঝছেন? এটা আগের ঐতিহ্য আমাদের এই শেখেরা রাখতো, বুঝছেন নি? এটা হচ্ছে সেই ঐতিহ্যগুলো অনেক সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আপনার সাথে থাকবেন, নতুন নতুন জিনিস দেখতে চাইলে অবশ্যই দেখতে পারেন, সমস্যা না, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। এই দেখেন এত সুন্দর একটা জিনিস, বুঝছেন? আমার জীবনে দেখছি, বুঝতে পারছেন? কাতারেরা এরা নিজের ঐতিহ্যগুলোকে ধরে রাখতে পারে, এটা আমি না চোখে, নিজের চোখে না দেখলে অবশ্যই বিশ্বাস করতাম না। এটা অনেক আগের যুগের প্লেন, বুঝছেন? এই যে দেখেন এই প্লেনের আপনার ওই যেমন হেলিকপ্টারের ডান্ডা দেখে না, এটা হচ্ছে সেম পাখা পাখা, তারপরে যে আপনার পিছনে বোমা, আবার চাক্কাও আছে, অনেক সুন্দর। মানে বলতে গেলে এটা পুরো অসাধারণ একটি জিনিস, অসাধারণ, বুঝছেন? এটা আবার আপনার লোগো আছে, দেখছেন অনেক সুন্দর লোগো আছে। এটা এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে বলার বাহিরে, ঠিক আছে? তারপর আমরা এই যে দেখেন কত সুন্দর জিনিস বানাই, সন্দুক আছে, এগুলো হচ্ছে আপনার বাহিরের কাতারের সন্দুক, এগুলো দিয়ে মনে এই যে টাকা পয়সা সোনা গানা এগুলো রাখে এগুলা, ঠিক আছে? তারপরে যে এইগুলো যে আপনারা ধূপবাতি ধূপ জ্বালায়, যে ওই যে আপনার শেখেরা যখন অনুষ্ঠান হয় এগুলাতে ধূপ কাঠি দিয়ে ধূপ জ্বালায় এগুলার ভিতরে, বুঝছেন? অনেকগুলো সামান আছে। এই যে দেখেন নৌকা, আমাদের বাংলাদেশে যেমন নৌকা আছে না, বিএনপি আওয়ামী লীগের নৌকা, সেই নৌকাটা শেখেরা একটা ঐতিহ্য, ঠিক আছে? এইদিকে সে মানে এই দেশের শেখেরা এই নদীতে এই নৌকাগুলো ছাড়ে, ওগুলাতে বসে, তারপরে এগুলো আবার দেওয়ালেতে লাগায়, বুঝছেন? এই যে দেখেন কতগুলা জিনিস আমরা এগুলা বানাই, বুঝছেন? এই যে নৌকাগুলা কত সুন্দর সুন্দর নৌকা, আরও অনেক সুন্দর সুন্দর নৌকা আছে, আপনারা যদি চান অবশ্যই দেখাতে পারবো। সবাই কমেন্ট শেয়ার লাইক করবেন, অবশ্যই দেখাতে পারবো, ঠিক আছে? আপনারা কমেন্ট লাইক শেয়ার করেন, অবশ্যই দেখাবো। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর ওই যে দেখছেন কত সুন্দর সুন্দর বক্স, অনেক সুন্দর সুন্দর জিনিস আমরা এগুলো তৈরি করি। এগুলা আপনারা চাইলে দেখতে পারেন, সমস্যা নয়। তারপর আপনি আপনাদেরকে দেখাবো, যতটুকু পারি দেখাবো, ঠিক আছে? আরও মানে সব কিছুর মেন কারিগর জানেন এগুলা কে বানাইছে? মেন কারিগর আমাদের কাছে আছে। এই যে তো দেখেন আমাদের বড় ভাই উনি, ঠিক আছে? তো উনি বড় ভাই আমাদের বাংলাদেশেরই, ঠিক আছে? তো এই যে প্লেনগুলো আইছে, এই যে এগুলো হচ্ছে আপনার এই দেশের ঐতিহ্য, বুঝছেন? এগুলো ঐতিহ্য, এই যে কাতারের ঐতিহ্য আসছে, উনি বানাচ্ছে এগুলা। আমাদের বাংলাদেশের ভাই, আমরা থাকি একসাথে, ঠিক আছে? তো এই এগুলা মনে করেন এগুলো অর্ডার আইছে, রিফারিং রিফারিং আইছে বর্তমানে, এগুলো মনে হয় অর্ডার আসবে, ঠিক আছে? এগুলো অনেকগুলো প্লেন অর্ডার আসবে। তো উনি করে, উনিগুলো পারে ভালো, উনি আমাদের উস্তাদ বড় ভাই, উনি সব কিছু করে আমাদেরকে দেখাশোনায় দেয়, আমরা এগুলো শুধু করি, জাস্ট আমরা শুধু দেখি আর বুঝি, ঠিক আছে? উনি সবগুলা করে। এগুলা মনে করেন একটা এই একটা প্রাইস, একটার দাম প্রাইস হচ্ছে আপনার প্রায় বাংলার আঠাশ আটত্রিশ হাজার চল্লিশ হাজার টাকার মতো হবে এরকম একটা শুধু প্লেন, এরকম একটা প্লেন। কাতার ঐতিহ্যগুলো আছে মনে করেন ওরা ধরে রাখে, বাংলাদেশের মানুষ তো অনেক কিছু ধরে রাখে, অনেক কিছু করে। তো উনি আমাদের বাংলাদেশের ভাই, উনিও করতেছে এগুলা। উনি সেই এখানের কারিগর, ঠিক আছে? এখানের বড় ওস্তাদ, উনি ছাড়া মনে হয় কেউ আর মনে করেন এই পারে না, উনি ছাড়া কেউ পারে না।
ভিডিও বানাইছি তিনটা মিনিট করবো।
সবাই উনি সবাই দেখে আইয়া বুঝে বুঝা যায়, কিন্তু ওনার মতো করে কেউ পারে না। তো উনারে মনে করেন সবাই ইয়ে করে, বুঝছেন? আইনা আইনা দেয় মালগুলা সব কিছু করার জন্য। এই যে দেখেন কত সুন্দর করে তৈরি করতেছে, তারা দেখেন কত সুন্দর করে বানাচ্ছে এগুলা। আসলে সত্যি অনেক অসাধারণ একটা জিনিস, এটা বানানো তো বড় কথা, এটা অনেক কাজ এটার ভিতরে। প্রায় একটা করতে প্রায় একদিন লাগে যায়, একদিন তার বেশি লাগে, দুই দিনের মতো লাগে যায়, ঠিক আছে ভাইয়া? এগুলা মানে অনেক কাজ, উনি যে উনার তো মাথায় ধরে এটা অনেক বেশি। আপনাদেরকে দেখাচ্ছি কমপ্লিট জিনিসটা, আপনারা দেখেন, এই যে দেখেন কতগুলা কাজ, কত কিছু দেখাইতে হয়, কত কিছু করতে হয়, ঠিক আছে? এগুলো মনে করেন একটা করা হয়েছে বড় কথা, কয়জনে পারবে, ঠিক আছে না? দেখলেন তো আপনারা যে কত সুন্দর সুন্দর কাজ করে উনি। আশা করি নেক্সট ভিডিওতে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো আপনাদেরকে। তো আপনারা শুধু পাশে থাকবেন আর লাইক শেয়ার ফলো করবেন একটু কষ্ট করে, ঠিক আছে? সবাই পাশে থাকবেন অবশ্যই, মানে কোনো পরবর্তীতে ভিডিও আরও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন আশা করি, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।